ইতালীয়ান শিখুন কোর্সে সবাইকে স্বাগতম। আজ আমরা শিখব অত্যন্ত গুরুত্বপূর্ণ দুটি শব্দ। পার্লারে অর্থ কথা বলা, লাভোরারে অর্থ কাজ করা, এবং শব্দগুলো দিয়ে তৈরি অনেকগুলো বাক্য, যা কথা বলার সময় প্রতিটি ক্ষেত্রেই প্রয়োজন হয়। পার্লারে শব্দের অর্থ হল কথা বলা। এই শব্দটি ভার্বের নিয়মানুসারে কিভাবে ব্যবহৃত হয় সেটি শেখা অত্যন্ত জরুরি। তারপর শিখব শব্দটি দিয়ে তৈরি অনেকগুলো বাক্য বা সেন্টেন্স বর্তমান কালের ক্ষেত্রে কিভাবে ব্যবহৃত হয়। চলুন শিখি।
Io parlo.
আমি কথা বলি।
Tu parli.
তুমি কথা বলো।
Lui, lei, parla.
সে কথা বলে।
Noi parliamo.
আমরা কথা বলি।
Voi parlate.
তোমরা আপনারা কথা বলো।
Loro parlano.
তারা কথা বলে।
Io lavoro.
আমি কাজ করি।
Tu lavori.
তুমি কাজ করো।
Lui, lei, lavora.
সে কাজ করে।
Noi lavoriamo.
আমরা কাজ করি।
Voi lavorate.
তোমরা আপনারা কাজ করো।
Loro lavorano.
তারা কাজ করে। এখন শিখব দুটি শব্দ দিয়ে তৈরি পৃথক পৃথক কিছু বাক্য, যে সকল বাক্যগুলো কথা বলার ক্ষেত্রে প্রতি মুহূর্তেই ব্যবহৃত হয়। আমি কথা বলতে পছন্দ করি।
Mi piace parlare.
সে ভালোভাবে কথা বলতে জানে।
Lui, lei, sa parlare bene.
কথা বলা গুরুত্বপূর্ণ।
Parlare è importante.
আমি তোমার সাথে কথা বলতে চাই।
Voglio parlare con te.
সে কথা বলতে চায় না।
Lui, lei, non vuole parlare.
কথা বলা বুঝতে সাহায্য করে।
Parlare aiuta a capire.
আমি কি তোমার সাথে কথা বলতে পারি?
Posso parlare con te?
আমি ইতালীয়ান ভাষায় কথা বলতে পছন্দ করি।
Mi piace parlare in italiano.
অতিরিক্ত কথা বলো না।
Non parlare troppo.
আমরা পরে কথা বলব।
Parleremo dopo.
তারা অনেক কথা বলে।
Loro parlano molto.
আমি ফ্রেঞ্চ বলতে জানি না।
Non so parlare francese.
কথা বলা মজার।
Parlare è divertente.
আমি কি শিক্ষকের সাথে কথা বলতে পারি?
Posso parlare con l'insegnante?
কথা বলা একটি শিল্প।
Parlare è un'arte.
আমাদের এই বিষয়ে কথা বলতে হবে।
Dobbiamo parlare di questo.
কথা বলা সহজ।
Parlare è facile.
তুমি জনসমক্ষে কথা বলতে পছন্দ করো।
Ti piace parlare in pubblico?
খাওয়ার সময় কথা বলো না।
Non parlare mentre mangi.
আমি তার সাথে কথা বলতে চাই।
Voglio parlare con lui, lei.
আমি তার সাথে কথা বলবো না।
Non parlerò con lui, lei.
সে আমার সাথে কথা বলে না।
Lui, lei, non parla con me.
তার সাথে কথা বলা প্রয়োজন।
È necessario parlare con lui, lei.
আমি কথা বলেছিলাম।
Stavo parlando.
সে মিথ্যে কথা বলে।
Lui, lei, dice bugie.
আমি সত্য কথা বলি।
Dico la verità.
কথা বলার সময় নাই।
Non c'è tempo per parlare.
আমি প্রতিদিন কাজ করি।
Io lavoro ogni giorno.
তুমি অফিসে কাজ করো।
Tu lavori in ufficio?
সে অনেক কাজ করে।
Lui lavora molto.
সে একজন শিক্ষক হিসেবে কাজ করে।
Lei lavora come insegnante.
আমরা একসাথে কাজ করি।
Noi lavoriamo insieme.
আপনারা একটি প্রতিষ্ঠানে কাজ করেন।
Voi lavorate in un'azienda.
তারা একটি হাসপাতালে কাজ করে।
Loro lavorano in un ospedale.
আমি সকাল নয়টা থেকে পাঁচটা পর্যন্ত কাজ করি।
Io lavoro dalle nove alle cinque.
তুমি বাসায় কাজ করো।
Tu lavori a casa?
সে একটি কারখানায় কাজ করে।
Lui lavora in una fabbrica.
সে আজ কাজ করে না।
Lei non lavora oggi.
আমরা একটি প্রকল্পে কাজ করছি।
Noi lavoriamo su un progetto.
আপনারা খুব কঠোর পরিশ্রম করেন।
Voi lavorate molto duramente.
তারা বাগানে কাজ করছে।
Loro lavorano nel giardino.
আমি কম্পিউটার নিয়ে কাজ করি।
Io lavoro con i computer.
তুমি কি দোকানে কাজ করো?
Tu lavori nel negozio?
সে একজন চিকিৎসক হিসেবে কাজ করে।
Lui lavora come medico.
সে বাড়ি থেকে কাজ করে।
Lei lavora da casa.
আমরা প্রতিদিন কাজ করি।
Noi lavoriamo tutti i giorni.
আমার কাজ নেই।
Io non ho lavoro.
এই মুহূর্তে আমি কাজ করছি না।
Non lavoro in questo momento.